আমি বদলে যাই না, শুধু বুঝে নিই কারা আমার যোগ্য। তোমার কথায় আমি বদলাবো না, আমি আমার নিয়মে চলি। আমি নরম মাটিতে পা রাখি, মাথা উঁচু করে চলি। যারা আমার পেছনে কথা বলে তারা আমার গল্পের ভক্ত। আমার অ্যাটিটিউড আমার সিগনেচার স্টাইল। তুমি আমাকে পছন্দ করো বা না করো, আমি আমার মতোই থাকবো। আমি শান্ত কিন্তু নরম নই। আমি আয়নার মতো, যেমন তুমি তেমনই আমি। আমার পথ আমি নিজেই তৈরি করি। আমি সিংহ, পেছনে তাকাই না। অহংকার নয়, আত্মসম্মান নিয়ে চলি। বদলে গেছি না, শিখে গেছি কারা দরকার। আমি হার মানতে শিখিনি, আমার দৃষ্টিভঙ্গি বদলাতে পারো না। আমি কারো ছায়া নয়, আমি নিজেই আলাদা আলো। আমি চুপ থাকি কারণ আমার কাজ মুখে নয়, কাজে হয়। তুমি যতই চেষ্টা করো আমার মতো হতে পারবে না। আমি কারো কপি নয়, আমি একমাত্র আমি। আমি সময়ের সঙ্গে বদলাই না, সময় বদলে যায় আমার জন্য। আমার নীরবতা মানে আমি দুর্বল না, বরং হিসেব করছি। হেরে যাওয়ার আগে আমি হার মানি না। যারা আমার পেছনে কথা বলে, সামনে দাঁড়ানো সাহস রাখে না। আমি অন্যদের মতো না, আর হব না। তুমি যদি আমাকে বুঝো, তবে বুঝবো আমি সহজ নই। আমি অ্যাটিটিউড দেখাই না, সেটা আমার উপস্থিতিতেই বুঝে যায়। আমি যা ভাবি সেটাই বলি, নকল মুখোশ পরি না। কারো ছায়া হতে চাই না, নিজের আলো পথে হাঁটতে চাই। আমি শুধু আমার মতো, সেটাই আমার শক্তি। আমার পথে বাধা নয়, বাধাই আমার পথ তৈরি করে। আমি যত সহজ ততটাই কঠিন। আমি জিততে জানি, হার মানতে নয়। আমি একা চলি, কারণ ভিড়ের মধ্যে নিজের চেহারা হারায়। তুমি যেমন আমি তেমন না, এটাই পার্থক্য। আমি ছোট কথা নিয়ে বড় হই না। ভালোবাসা মানে হাজারটা শব্দ নয়, শুধু একটা চোখের চাহনি। তুমি ছিলে বলে আজও সব কিছুতেই তোমাকে খুঁজি। ভালোবাসা যখন সত্যি হয়, সেটা কখনো ফেক অ্যাকাউন্ট থেকে আসে না। সিঙ্গেল থাকাটা ট্রেন্ড না, এটা একটা আত্মরক্ষামূলক পদক্ষেপ। মেসেজ না দিলে বুঝি ভালোবাসা কমে যায়। তাহলে মোমো না খেলেই কি ক্ষুধা কমে যায়? ফেসবুক দিয়ে সম্পর্ক শুরু হলে ইনবক্সে তা শেষ হয়। আমি ছোট কথা নিয়ে বড় হই না। আমি শান্ত থাকলেও ঝড় হতে সময় লাগে না। আমি সব কিছুর মূল্য বুঝি, তাই নিজেকে সহজেই দিই না। আমি ভালোবাসতে জানি, কিন্তু সম্মান ছাড়া নয়। আমি মাটিতে থাকি, কিন্তু আকাশ ছোঁয়ার সাহস রাখি। আমার গল্পটা আমি নিজেই লিখি। আমি ব্যতিক্রম, নিয়ম নয়। আমি সহজ, কিন্তু কমজোর নয়। আমি চুপচাপ থাকলেও আমার উপস্থিতি মুখে বলে দেয়। আমি নিজেই একটা ব্র্যান্ড। তুমি যদি আমাকে হারাও, বুঝো বড় কিছু হারিয়েছ। আমি একাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। পিছনে যারা কথা বলে তাদের শুধু একটা কথা, সামনে এসে বলার সাহস রাখো। চুপ করে থাকি মানে আমি হেরে গেছি না, আমি অপেক্ষা করি সঠিক সময়ে। জীবনটা ছোট, তাই হিংসা নয়, ভালোবাসা ছড়াও। যে স্বপ্ন দেখতে জানে সে জয়ও করতে জানে। যারা আমার পেছনে কথা বলে তারা আমার পেছনে, এটাই যথেষ্ট।